আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো তোমাদের মাঝে আজকে আবার নতুন এবং মজার টপিক নিয়ে আজকে আবার উপস্থিত হয়ে গেলাম। সেটা হচ্ছে আমাদের নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের, ঠিক আছে, নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের যেটাকে আংশিক ভগ্নাংশ বলা হয়, নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের আংশিক ভগ্নাংশ, হ্যাঁ, যেটা খুবই ইম্পর্টেন্ট একটা টপিক এবং অনেকেরই এখানে প্রবলেম থাকে, অনেকের অনেক সমস্যা, স্যার আংশিক ভগ্নাংশ বুঝি না, আংশিক ভগ্নাংশের সমস্যা, আংশিক ভগ্নাংশ নিয়ে প্রবলেম। তো এই আংশিক ভগ্নাংশের আসলে শুরু থেকে এর ক্লাসটা করতে হবে, তো শুরু থেকে ডিটেলসটা আসলে বুঝতে হবে। আংশিক ভগ্নাংশ কি, এটা কিভাবে করতে হয়, কীরকম কি কি ধরনের হতে পারে, ফুল ডিটেলস আমাদের বুঝতে হবে। তো আংশিক ভগ্নাংশ বুঝতে হলে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আগে আংশিক ভগ্নাংশ সম্পর্কে জানতে হবে এবং আংশিক ভগ্নাংশ কি কি ধরনের হতে পারে। আচ্ছা, আংশিক ভগ্নাংশ যেটাকে বলা হয় আংশিক ভগ্নাংশ, এটার মানে কি? আংশিক ভগ্নাংশ যেটাকে হ্যাঁ মানে পার্শিয়াল ফ্র্যাকশন বা ইংলিশে বলা যায় পার্শিয়াল ফ্র্যাকশন, মানে পার্ট বাই পার্ট করে আমরা একটা ভগ্নাংশকে সমাধান করব। তো দেখো, পার্শিয়াল ফ্র্যাকশনের ক্ষেত্রে ভগ্নাংশ নর্মালি হয় তিন ধরনের, হ্যাঁ, প্রকৃত, অপ্রকৃত এবং মিশ্র। তো এখানে আমরা মিশ্র ভগ্নাংশ নিয়ে কাজ করব, ওইভাবে ডিরেক্টলি করব না, এই জন্য আমি মিশ্র ভগ্নাংশ এখানে লিখি নাই। আমি লিখেছি ভগ্নাংশ দুই ধরনের, একটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, একটা অপ্রকৃত। এখন অনেকেই বলবে স্যার ছোটবেলায় প্রকৃত অপ্রকৃত ভগ্নাংশ শিখছি, এখন আবার আপনি এগুলো কি নিয়ে আসলেন প্রকৃত অপ্রকৃত? আর এই বীজগণিতের ভিতরে প্রকৃত অপ্রকৃত কোথা থেকে আসবে? জি স্যার আসবে। দেখেন আমি এখানে যে প্রকৃত ভগ্নাংশ বা প্রপার ফ্র্যাকশন আর অপ্রকৃত ভগ্নাংশ বা ইমপ্রপার ফ্র্যাকশন যেটার কথা বলেছি, এর একটা এক্সাম্পল যদি আমি দেই, বীজগণিতিক রাশির আগে আগে বীজগণিতিক যে আমাদের যে ফ্র্যাকশনগুলো থাকবে সেগুলো আগে বুঝতে হবে। লাইক ধরো আমি একটা বীজগণিতিক রাশি লিখলাম x square plus 3x minus 4 suppose, আরেকটা বীজগণিতিক নিচে আরেকটা যদি লিখি x into x plus 3 x minus 1। এখন কথা হচ্ছে এই বীজগণিতিক রাশিটা কি প্রকৃত না অপ্রকৃত কিভাবে বুঝবো? এটা হলো সবার আগের কথা। এটা কিভাবে বুঝতে পারবো যে এটা প্রকৃত না অপ্রকৃত? এটা বোঝার জন্য একদম সহজ একটা কথা বলে দিব। স্যার আমরা সবাই সম্ভবত বহুপদী চিনি এবং বহুপদী নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ পরে। বহুপদীর এটাকে বলা হয় মুখ্য পদ। যেমন উপরের বহুপদীর মুখ্য পদ হচ্ছে এক্স কিউব এবং নিচের যে বহুপদীটা আছে এটা আপাতত উৎপাদক গুণাকারে আছে। যদি আমি এগুলো গুণ করি, সাপোজ ধরো এক্স এর সাথে এক্স গুণ করলে এক্স স্কোয়ার, এর সাথে আবার এক্স গুণ করলে এক্স কিউব, নিচেও কিন্তু এক্স কিউবই আসবে, উপরে ছিল এক্স স্কোয়ার, সরি উপরে ছিল এক্স স্কোয়ার আর নিচে কিন্তু এক্স কিউব আসবে, এবং এর সাথে কিন্তু সহগ ওয়ানই থাকবে। এখন বলো এই যে নিচের যে বহুপদী আছে তার মুখ্য পদ এবং উপরের যে বহুপদী আছে তার মুখ্য পদ। এখন যে আমি ভগ্নাংশটা লিখলাম, এই ভগ্নাংশটার ক্ষেত্রে এটা দেখতে হবে এখন প্রকৃত না অপ্রকৃত। আচ্ছা, প্রকৃত ভগ্নাংশ কাকে বলে? প্রকৃত ভগ্নাংশ কাকে বলে? প্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে তোমরা খেয়াল করো, প্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে হবে হচ্ছে হর বড় হবে, মানে নিচের যে অংশটা থাকবে সেটা লবের থেকে বড় হতে হবে। আর অপ্রকৃত ভগ্নাংশ যেটা থাকবে, অপ্রকৃত ভগ্নাংশের হরটা কি হবে? লবের থেকে কি হবে? ছোট হবে। স্যার আমরা যদি একটু লক্ষ্য করে দেখি যে আমাদের এই যে এখন ফ্র্যাকশনটা আসলো, নিচে পাওয়ার হচ্ছে x to the power 3 আর উপরে পাওয়ার হচ্ছে এক্স স্কোয়ার। বলেন লবে বড় আছে নাকি হরে বড় আছে? স্যার এখানে হরে পাওয়ারটা বড়, তাহলে that means Har is greater than হচ্ছে লব, তার মানে এই ভগ্নাংশটা একটা প্রকৃত ভগ্নাংশ, এই ভগ্নাংশটা একটা প্রকৃত। আশা করি সবাই ক্লিয়ার প্রকৃত এবং অপ্রকৃত ভগ্নাংশ চেনা, প্রকৃত ভগ্নাংশ চেনার ক্ষেত্রে। অপ্রকৃত এখনো দেখাচ্ছি না। এই যে এবারে আমি যদি আরেকটা ভগ্নাংশ এখানে লিখি, সাপোজ 2x cube suppose, আর নিচে লিখলাম x into x plus 5 x plus 3, suppose এইটা লিখলাম। আরেকটা ভগ্নাংশ লিখবো এখানে, ধরো 2x square equal x plus 1 x minus 1, sorry 2x কিউবই লিখি সাপোজ। এই যে দুইটা ফ্র্যাকশন আমি এখানে লিখলাম, আমি একটু আগে বলেছি কি চিন্তা করব, উপরের বহুপদীর মুখ্য পদ, উপরের বহুপদী মুখ্য পদ, আর মানে মুখ্য পদ বলতে প্রকৃত অপ্রকৃত চেনার জন্য শুধু চলকটা আনলেই হবে, চলকটা আনলেই হবে, যে উপরের বহুপদীর চলকের সর্বোচ্চ পাওয়ার যেখানে আছে সেটা আনলেই হবে, আর নিচে এটা এটা এবং এটা গুণ করলে এক্স কিউব হবে। স্যার এইখানে দেখেন তো লব এবং হর সমান। আচ্ছা অপ্রকৃততে আরেকটা ব্যাপার আছে, হর এবং লব সমান, হর এবং লব যদি সমান হয় তাহলেও সে অপ্রকৃত, আর যদি হর লবের থেকে ছোট হয় তাহলেও অপ্রকৃত। স্যার এটার দিকে একটু খেয়াল করেন, এখানে এক্স কিউব আর নিচে আসবে এক্স স্কোয়ার। স্যার ঘটনা কিন্তু ঘটে গিয়েছে। স্যার দেখেন এইটার ক্ষেত্রে স্যার লবটা বড় হরের থেকে, আর এটার ক্ষেত্রে লব এবং হর সমান, তার মানে এই দুইটা ফ্র্যাকশন, মানে এই দুইটা ফ্র্যাকশন মানে এই দুইটা বহুপদী অপ্রকৃত ভগ্নাংশ, এই দুইটা ভগ্নাংশ অপ্রকৃত ভগ্নাংশ। আমরা কি ক্লিয়ার? আমরা কি ক্লিয়ার? সবাই নোট ডাউন প্লিজ। আমরা কি ক্লিয়ার? প্রকৃত এবং অপ্রকৃত একটা বহুপদী দেখে আমরা প্রকৃত অপ্রকৃত কিভাবে চিনব? কারণ আমাদের আংশিক ভগ্নাংশ করার সর্বপ্রথম চিন্তা থাকবে ভগ্নাংশটা কি প্রকৃত না অপ্রকৃত। প্রকৃত হলে একরকম, অপ্রকৃত হলে বেশি একটা চেঞ্জ না, কিন্তু সেই চেঞ্জটুকু ইম্পর্টেন্ট, সেই চেঞ্জটুকু তুমি না করলে নাম্বার তুমি পাবা না। সো এটা আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা টপিক।
তো এখন আমাদের যেটা খেয়াল করতে হবে এখানে সেটা হচ্ছে সর্বপ্রথম প্রকৃত অপ্রকৃত ভগ্নাংশ সম্পর্কে আমাদের আইডিয়া হয়ে গেল। আবারও সবাই খেয়াল করো, আমাদের যে দুইটা বহুপদী থাকবে, উপরের বহুপদীর মুখ্য পদ, যেটাকে মুখ্য পদ কাকে বলে আমি বলে ফেলেছি, আবারও বলি, মুখ্য পদ হচ্ছে একটা বহুপদীর চলকের সর্বোচ্চ পাওয়ার যেটা, সেটাকে মুখ্য পদ বলা হয় সেইটা, এবং নিচের বহুপদীর যে মুখ্য পদ থাকবে সেই দুইটা তুমি আগে খেয়াল করবা, এরকম ভগ্নাংশ আকারে লিখবা। লিখে যদি দেখো নিচেরটা বড়, that means প্রকৃত, আর যদি দেখো নিচেরটা উপরেরটা সমান এবং উপরেরটা বড় নিচেরটা ছোট, তাহলেও অপ্রকৃত। ওকে, আমি প্রথমে ওকে এবার আমরা প্রকৃত অপ্রকৃত নিয়ে ক্লিয়ার। এবার আমি তোমাদেরকে যেটা দেখাবো প্রপার ফ্র্যাকশন। এই যে প্রপার ফ্র্যাকশন যেটা আছে প্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে আমাদের কিছু সাধারণ স্ট্রাকচার আছে যেটা আমাদের মনে রাখতে হবে। আমরা একটা ভগ্নাংশ কিভাবে ধরি আমি সাথে সাথে এক্সাম্পল দিয়েও দেখাই দিব, তোমরা সবাই খেয়াল করো। প্রপার ফ্র্যাকশন বা প্রকৃত ভগ্নাংশ, তাহলে প্রপার ফ্র্যাকশন সবাই ধৈর্য নিয়ে দেখো, ইনশাআল্লাহ অনেক উপকৃত হবে। এই আংশিক ভগ্নাংশ আমি বলে থাকি দ্বিতীয় অধ্যায়টা হচ্ছে আমাদের মানে দ্বিতীয় অধ্যায়, এই আংশিক ভগ্নাংশটা হচ্ছে আমাদের দ্বিতীয় অধ্যায়ের মানে মা যেটাকে বলা যায়, বা মূল টপিক। কারণ এখান থেকে প্রশ্ন হয় না এমন বোর্ড তোমরা খুঁজে পাবা না বললেই চলে, খুবই রেয়ার। তুমি যদি বোর্ড অ্যানালাইসিস করো, বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করো, বা এই অধ্যায় থেকে যত প্রশ্ন আসে সেগুলো যদি অ্যানালাইসিস করো, দেখবা প্রত্যেকটা প্রশ্নের গ নম্বর যেটা আছে, 3 নম্বর প্রশ্নটা এই আংশিক ভগ্নাংশ। তার মানে এই অধ্যায়টা, এই আংশিক ভগ্নাংশ ছাড়া এই অধ্যায়টা আসলে কল্পনা করা যায় না, ব্যাপারটা এরকম। যাই হোক, প্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে আমরা আমাদের সাধারণ কিছু স্ট্রাকচার আছে, 5টা বা 6 ধরনের স্ট্রাকচার আছে, এক এক ধরনের স্ট্রাকচার। এখন এখানে আরেকটা কথা আমি বলে নিই, এই আংশিক ভগ্নাংশের ক্ষেত্রে লবটা শুধু কাজে লাগে প্রকৃত অপ্রকৃত ভগ্নাংশ এটা নির্বাচন করার ক্ষেত্রে। লব নিয়ে কিন্তু তেমন কোনো সমস্যা নাই, আমাদের যে ধ্রুবকগুলো ধরতে হবে সেগুলো কিন্তু সব হর নিয়ে ধরতে হবে। এই জন্য আমি একটা সাধারণ লব দিয়ে দেখাচ্ছি। যেমন ধরো প্রথমটা 1 নাম্বার স্ট্রাকচার যেটা, যদি ভগ্নাংশটা এরকম হয়, আমি কিন্তু এখানে এক্স প্লাস ডি লিখতেছি, that means এই উপরে কি আছে এটা আমার এখন ভেরি করতেছে না, কারণ আমি প্রত্যেকটাই কিন্তু এখানে প্রপার ফ্র্যাকশন লিখবো, কারণ আগে বলে দিয়েছি প্রকৃত ভগ্নাংশ নিয়ে। যাই হোক, সাপোজ ধরো এক্স প্লাস এ এবং এক্স প্লাস বি। আরেকটা কথা বলে নেই, আমি এখানে যেহেতু সাধারণ একটা ই দেখাচ্ছি, এই জন্য কিন্তু এই যে x plus a plus x plus b, এগুলো কিন্তু এ বি এর মান মাইনাস হতে পারে, এখানে এক্স মাইনাস এ হতে পারে, এক্স মাইনাস বি হতে পারে, that means x minus 1, x minus 2, x minus 3, x minus 4, অথবা x plus 1, x plus, এগুলো যে কোনো কিছু হতে পারে, এইটা কোনো ম্যাটার না। এটা তো সূত্র, যেমন আমরা সূত্র যেমন শিখি a plus b whole square দিয়ে সূত্র শিখি, কিন্তু সেটাকে আমরা বিভিন্ন জায়গাতে বিভিন্নভাবে 2x plus ওয়াইতেও অ্যাপ্লাই করি, মানে সব জায়গায় অ্যাপ্লাই করি, লাইক ব্যাপারটা এরকম। দেখ তোমরা এটা নিয়ে, এটা হলো ধরার নিয়ম, মানে আমরা যে আংশিক ভগ্নাংশের ক্ষেত্রে ধরতে হয় সেটা আমি এক্সাম্পল দেখাবো।
এটার ক্ষেত্রে আমরা যেটা করব, যেহেতু আমার নিচে, এটা কিন্তু অবশ্যই প্রকৃত ভগ্নাংশ, নিচে যেহেতু দুইটা মান আছে তাহলে প্রথমটার জন্য একটা ধ্রুবক a divided by x plus a, দ্বিতীয়টার জন্য আর একটা ধ্রুবক b divided by x plus b। Okay, এই স্ট্রাকচারের ক্ষেত্রে হচ্ছে এটা। আমি এক্সাম্পল সামনে দেখাবো, আমি আগে স্ট্রাকচারগুলো লিখে নিই। এবারে দুই নম্বরে যদি আমরা লিখি, আমি কিন্তু প্রত্যেকটার লব সেম লিখবো, কারণ লব নিয়ে কিন্তু এখানে কোনো প্রবলেম নেই। Suppose x plus a, x plus b, x plus c, সেই ক্ষেত্রে আমাদের কি হবে, a divided by x plus a, b divided by x plus b plus c divided by x plus c। তিন নম্বরে যদি কোনোটার উপরে স্কোয়ার থাকে, কোনোটার উপরে এই যে এরকম হোল স্কোয়ার থাকে, তখন আমাদের কি করতে হবে, এটা হবে x plus a divided by x plus a। এখানে খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট সবাই, এটা স্বাভাবিক ছিল, আমাদের এখানে যতগুলো উৎপাদক থাকবে তার জন্য এক একটা করে আমার ধ্রুবক আসবে। এইটা ইম্পর্টেন্ট, এই জায়গাটা ইম্পর্টেন্ট। স্যার এখানে এক্স প্লাস বিটা ডাবল চলে আসছে, তা আমাদের মনে রাখতে হবে এক্স প্লাস বিটা ডাবল, এইরকম যদি কোনো কিছুর উপরে হোল স্কোয়ার থাকে, কোনো উৎপাদকের উপরে, আংশিক ভগ্নাংশের ক্ষেত্রে প্রথমে স্কোয়ার ছাড়া, that means x plus b এর জন্য, এক্স প্লাস বি এর জন্য একটা কি দরকার, বি এর জন্য একটা তোমার ধ্রুবক পদ দরকার, এরপরে তারই আবার আরেকটা উৎপাদক, এই যে মানে এরপরে আবার তোমার এক্স প্লাস বি হোল স্কোয়ারের জন্য আরেকটা দরকার, এক্স প্লাস বি হোল স্কোয়ারের জন্য আরেকটা। তার মানে কি বুঝলাম, যে কোনোটার উপরে যদি হোল স্কোয়ার থাকে তাহলে আমাদের আগে স্কোয়ার ছাড়া একটা নিতে হবে, স্কোয়ার সহ একটা নিতে হবে। চার নাম্বারটা সেটা হচ্ছে এক্স প্লাস ডি, এইটা সব থেকে গুরুত্বপূর্ণ, এবং এই ক্ষেত্রে যেটা হয় এই যে এইটা এই ধরনের, এটা আরেকটা গুরুত্বপূর্ণ, সবাই নোট করো, খুবই গুরুত্বপূর্ণ এটা। এই যে যদি চলকের উপরে কোনো নিচের হরে যদি কোনো চলকের উপরে স্কোয়ার থাকে, তখন আমাদের ধরার নিয়মটা একটু খেয়াল করে দেখো, এটা কিন্তু ইম্পর্টেন্ট। যেমন সেই ক্ষেত্রে আমাদের হবে a divided by x plus a plus, এই যে খেয়াল করো নিচে যে এক্স স্কোয়ার প্লাস বি আছে না, এই এক্স স্কোয়ার প্লাস বি এর জন্য এই স্কোয়ার থাকার জন্য এটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বি এক্স প্লাস সি, এই স্কোয়ার থাকার কারণে এখানে বি এর উপরে একটা এক্স আসবে প্লাস সি আরেকটা ধ্রুবক আসবে। এটা একটা কমন স্ট্রাকচার এবং এটা আমাদের মনে রাখতে হবে, বিশেষ করে এইটা এবং এইটা, এই দুইটা। এটা গেল। এরপরে 5 নাম্বারটা, যদি এইটারই আমাদের ই থাকে, এইটার ভিতরেও স্কোয়ার আছে এবং বাইরেও স্কোয়ার আছে, স্যার এইবার কিন্তু প্রবলেমে পড়ে গেলাম।
এবার কিন্তু প্রবলেমে পড়ে গেলাম। এবার কি করব খেয়াল করো, এবারে a divided by x plus a ঠিক থাকবে। আচ্ছা, আমি বলেছিলাম এই যে 4 নম্বরে 3 নম্বরে বলেছিলাম যদি কোনোটার উপরে হোল স্কোয়ার থাকে তাহলে হোল স্কোয়ার সারা একবার নিতে হবে, হোল স্কোয়ার দিয়ে একবার। তার এটার উপরে হোল স্কোয়ার আছে তাহলে হোল স্কোয়ার সারা একবার আমাকে নিতে হবে। তো এই 4 নম্বরে আবার শিখে আসলাম যে এইরকম থাকলে এক্স স্কোয়ার প্লাস বি আকারে থাকলে বি এক্স প্লাস সি, তার মানে এখানে এটার জন্য বি এক্স প্লাস সি আসবে। স্যার আবার যখন এইটার হোল স্কোয়ার আসবে, স্যার এবার কি করব আমি, এবার কই যাব, এবার কোথায় যাব স্যার? স্যার দেখেন এই জায়গাটাতে যেহেতু আমাদের ভিতরে আবারও এক্স স্কোয়ার আছে, তার মানে সি এর পরবর্তী ধ্রুবক পদ ডি, ডি এক্স প্লাস ই, কারণ আমরা জানি ভিতরে স্কোয়ার থাকলে তার ফরমেশনই হচ্ছে এই যে ধ্রুবকের সাথে একটা চলক গুণ হবে প্লাস আর একটা ধ্রুবক পদ আসবে, এই যে এটা। তাহলে আমার যেহেতু সি শেষ হয়ে গেছে তাহলে ডি এক্স প্লাস ই। স্যার বিশেষ করে এই তিনটা আমাদের সব থেকে ভালো করে মনে রাখতে হবে, 4 5 3 4 5, কারণ এই তিনটার ক্ষেত্রে আমাদের ম্যাথের স্ট্রাকচারটা একটু হলেও চেঞ্জ হয়ে যায়। কীরকম চেঞ্জ হয়ে যায়, এটার জন্য সহগ সমীকৃত লাগে। ইনশাল্লাহ আমি পর্যায়ক্রমে আসবো সহগ সমীকৃত নিয়ে, যেটাতে অনেকের অনেক প্রবলেম। আমি সহগ সমীকৃত নিয়ে একটা ভিডিও করবো ইনশাল্লাহ। আশা করি এক ভিডিওতে তোমাদের সহগ সমীকৃত একদম ক্লিয়ার, কারণ সহগ সমীকৃত এমনও আছে যে অনেকে ইন্টারমিডিয়েটে যাওয়ার পরেও সহগ সমীকৃত বুঝে না, অনেকের প্রবলেম আছে, এমন স্টুডেন্ট আমি পেয়েছি ইন্টারে। সুতরাং আমরা সহগ সমীকৃত নিয়ে একটা ভিডিও আসবে ইনশাল্লাহ, এবং এগুলোর প্র্যাকটিস আসবে। আমি আপাতত আজকে শুধু এই ধরার নিয়মটা এবং সাথে এক্সাম্পলটা নিয়ে এই ভিডিওটা শেষ করবো, কারণ অনেক লং হয়ে যাচ্ছে। আর এক ভিডিওতে ইনশাল্লাহ এক্সাম্পল দেখাবো এবং ইমপ্রপার ফ্র্যাকশন নিয়েও ভিডিও আসবে, অবশ্যই আসবে, এবং সেটার জন্য আমি একটা সহজ ওয়ে বলে দিব। বিশেষ করে আমাদের টেস্ট পেপারগুলোতে বা তোমরা যে গাইডগুলো ফলো করো সেইগুলোতে এই ইমপ্রপার ফ্র্যাকশনের যে সলিউশনটা দেওয়া আছে খুবই, আমি বলবো খুবই মানে জটিল একটা ওয়ে, যেটা আমি কখনোই প্রিফার করি না, লাইক করি না। আমি বলবো ওইটা করবাই না, আমি একটা নিয়ম শিখিয়ে দেবো, এক নিয়মে যত ইমপ্রপার আছে তোমরা সব শিখে যাবে ইনশাল্লাহ, আসবে ইনশাল্লাহ, তোমরা ধৈর্য ধরো, আসতেছে। এবারে আমি একটু এক্সাম্পল দেখাই, আমি এক্সাম্পল দেখাচ্ছি এখানে সাইডেই দেখাচ্ছি, এক নম্বরের এক্সাম্পল দেখাবো আগে। আগে এক নাম্বার যেটা লিখেছিলাম এই এক নম্বরের একটা এক্সাম্পল দেখাচ্ছি। সাপোজ ধরো উপরে আছে, আমি কিন্তু এগুলো আমার মতো করে ধরে নিচ্ছি এবং এগুলো এরকমই থাকবে। ধরো 3x + 5, ওই যে আমি x plus D লিখেছিলাম না, ওইটাই ধরো এটা, কারণ এই উপরেরটা নিয়ে আমাদের কোনো কাজ নাই, আমাদের কাজ কিন্তু হর নিয়ে। ধরো এখানে আছে x plus 1, এখানে আছে x minus 2 suppose. তাহলে স্যার এটা ধরার নিয়ম কি হবে? ওই যে আমি একটু আগে বলেছি a divided by আসবে x plus 1 plus b divided by আসবে x minus 2। এটা ছিল এইটার ক্ষেত্রে। দুই নাম্বার আমরা যদি একটা এক্সাম্পল নেই, ধরো আমি এখানে লিখলাম 4 4x square minus 1 suppose, এগুলো আমি আমার মতো করে লিখছি। এখানে x minus 1, x plus 2, x minus 3 suppose. আমি কিন্তু সবগুলোই প্রকৃত ভগ্নাংশ লিখতেছি, এটাও কিন্তু স্যার প্রকৃত ভগ্নাংশ। কেন? কারণ নিচে পাওয়ার 3, উপরে পাওয়ার 2, তার মানে এটা প্রকৃত ভগ্নাংশ। এটার ক্ষেত্রে আসবে a divided by x minus 1, তারপরে b divided by x plus 2 plus c divided by x minus 3। এরপরে 3 নাম্বারটা ধরো আমি এটা সেমই রাখতেছি। 3 নাম্বারটার ক্ষেত্রে যেটা ছিল সেটা ধরো x plus 1 আর এখানে ধরো x minus 2 whole square বলেছিলাম। এটার ক্ষেত্রে 3 number rules a divided by x plus 1 plus b divided by আসবে x minus 2, পরেরটায় c divided by আসবে x minus 2 whole square. আমি আশা করি তোমরা বুঝতেছো। ওকে, 4 নাম্বার প্র্যাকটিস আসবে ইনশাল্লাহ। 4 নাম্বারটা আমি লবটা সেম, আবার ধরো 3x plus 5 লিখতেছি, এটা কোনো প্রবলেম নাই। এইটা 4 নাম্বার যেটা ছিল ধরো x minus 1, এখানে ধরো x square plus 3, sir এটার ক্ষেত্রে যা ছিল a divided by x minus 1 plus এখানে থাকবে bx plus c divided by x square plus 3। Okay, 5 number সব থেকে ভয় যেটাকে সবাই পায়, সব থেকে ভয় যেটাকে সবাই পায় সেটা হচ্ছে এইটা। এই 5 নাম্বারটা দেখলে স্যার স্যার মাথা তো ঠিক থাকে না স্যার এটা দেখলে পরে, তাই না? এটা দেখলে সবাই সবাই খুব ভয় পায়। তবে কি তোমার ভয় পাওয়ার কোনো কারণ নাই, তুমি যদি মূল জিনিস বুঝো। আমার কথা হচ্ছে ম্যাথকে ভয় পাবা, কারা ম্যাথকে ভয় পায়? আমার প্রথম কথা হচ্ছে, দাঁড়াও আসতেছি, একটু লিখে নিই, এক্স স্কোয়ার প্লাস 4 এর হোল স্কোয়ার। আমার কথা হচ্ছে কারা ম্যাথকে ভয় পায়? ম্যাথকে তারাই ভয় পাবে যারা আসলে ম্যাথকে অ্যানালাইসিস করে পড়তে পারে না, অ্যানালাইসিস করতে বুঝে না, অ্যানালাইসিস করতে অভ্যস্ত না, তারা ম্যাথকে ভয় পাবে। হ্যাঁ, যারা যুক্তি বুঝে, যারা যৌক্তিকতা বুঝে, অ্যানালাইসিস বুঝে, ম্যাথ ডিটেলস বুঝতে পারার ক্ষমতা যাদের আছে, তারা কেন ম্যাথকে ভয় পায়? আর সায়েন্সের সব থেকে মূল পার্ট বা মূল অংশই হচ্ছে এই ম্যাথ। তাহলে কেন আমরা ম্যাথ থেকে পিছিয়ে থাকবো? আর ম্যাথ থেকে পিছিয়ে থাকলেই আমরা আসলে সামনে আগানো আমাদের জন্য খুব কঠিন। আর এই ম্যাথের অবদান সায়েন্সের প্রায় 80-90 শতাংশই অবদান হচ্ছে ম্যাথমেটিক্সের, বা 80 70-80% বলে, বা 80 শতাংশই আমি যদি বলি, 80% অবদান হচ্ছে ম্যাথমেটিক্স। তো এটা আমাদের আসলে বুঝে পড়তে হবে, এটা ছাড়া আমরা সামনে আগেইতেই পারবো না। অনেকে চিন্তা করে আমরা ইন্টারে গিয়ে চেঞ্জ করে ফেলবো, বা অনেকে চিন্তা করে যে আমরা ম্যাথ নিয়েছি ভুল করেছি, সায়েন্স নিয়েছি। না, ম্যাথ তুমি জানবা, এগুলো এমন জিনিস, এগুলো বোঝার জিনিস, জানার জিনিস, জানলে বুঝলে ভালো লাগবে, ভালো লাগবে, আনন্দের সাথে বুঝে ডিটেলস পড়লে সেই পড়াটার একটা স্থায়িত্ব থাকে। যাই হোক, ভিডিও লং হয়ে যাচ্ছে। আমি আজকের ভিডিওতে প্রপার ফ্র্যাকশনের শুধু এই সূত্র বা ধরার নিয়ম, যেটা আমরা শুরুতে ধরে থাকি, যেমনটা এই যে শুরুতেই আমরা লিখি ধরি, যেমন এই অঙ্কটা দেওয়া আছে, আমরা এখানে কিন্তু শুরুতেই ধরি লিখি, তাই না? আমি কিন্তু এটা লিখে দিই ধরি, মানে এই প্রত্যেকটা অঙ্ক যখন দেওয়া থাকে সেখানে শুরুতে ধরি লিখেই আমরা এটা শুরু করব, এটা ধরি লিখে এটা, ধরি লিখে এটা, ধরি লিখে এটা, ধরি লিখে, মানে এটা আমাদের ধরে নিতে হয়, মনে করে নিতে হয়। তো সেই জায়গাটুকু শুধুমাত্র দেখাইলাম। আমি এরপরে এক্সাম্পল দেখাবো, প্রপার ফ্র্যাকশনের একটা এক্সাম্পল দেখাবো, বিশেষ করে এই তিনটা যেহেতু বললাম 3 4 5 সহগ সমীকৃত, সেটার একটা এক্সাম্পল দেখাবো, সহগ সমীকৃত দেখাবো ইনশাআল্লাহ। আর ইমপ্রপার ফ্র্যাকশন ইনশাআল্লাহ পর্যায়ক্রমে আসতেছে, তোমরা সাথে থাকো, সাথে থাকলে ইনশাআল্লাহ এরকম মজার মজার ভিডিও পাবে এবং খুব সুন্দর ওয়েতে এবং ডিটেলস ম্যাথ শিখতে পারবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ, আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।